সরকারের আইন উপদেষ্টা হিসেবে যিনি রয়েছেন, 24-এর অভ্যুত্থানের যে সমন্বয়ক বা মাস্টারমাইন্ড যাদেরকে বলা হয়, তাদেরও অন্যতম গুরু লেভেলে যিনি ছিলেন, তিনি হলেন এই আসিফ নজরুল স্যার। হঠাৎ করে আমার সামনে এই আসিফ নজরুল স্যারের একটি বক্তব্য আসলো। আসার পরে না আমি মানে বুঝে উঠতে পারতেছি না যে উনি আসলে কি বলতেছে। ইনি বলেছে যে অনেক কাজ করেছি যা দেশের ইতিহাসে কখনো হয়নি, দেশের এই স্বাধীনতার 54 বছরেও ঘটেনি, হয়নি, এমন অনেক অনেক কাজ উনি করে ফেলেছে। তো আমি বক্তব্যটা দেখার পরে না একটু চারোদিকে চোখ রাখার চেষ্টা করলাম, বাট আমি তেমন কোনো চেঞ্জ, ভিজিবল চেঞ্জটা দেখতে পাচ্ছি না। তো তখন মনে হলো যে আমি হয়তোবা এই সরকারের বিরুদ্ধে আচরণ করি, সরকারের বিরুদ্ধে কথা বলি, আমার চোখে সম্ভবত ছানি পড়ে আছে। তো দর্শক শ্রোতা, আপনাদের চোখ তো ক্লিয়ার, তো আপনারা তো মনে হয় এখন দেখতে পাচ্ছেন যে দেশ একদম সুন্দর সাবলীলভাবে চলছে, দেশের সকল সেক্টরে এখন আর দুর্নীতি নেই, ঘুষ বাণিজ্য নেই, রাজনীতিকীকরণ নেই, স্বজনপ্রীতি নেই, কোনো অনিয়ম অন্যায় কিছু নেই, দেশের প্রত্যেকটা সেক্টর খুব সুন্দরভাবে ফাংশনাল হচ্ছে, তাই না? এই আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা হয়ে মানে আইনের কঠোরতা দিয়ে আইন প্রণয়ন করে, আইন সংশোধন করে, যেখানে যেভাবে প্রয়োজন হয়েছে দিয়ে মানে দেশটাকে একদম ভিজিবল চেঞ্জ নিয়ে এসেছে, তাই না? মানে আমি দেখলাম না, ঠিক আছে, আপনারা তো দেখেছেন। মানে আপনারা এখন যেই সেক্টরে যাচ্ছেন সাবলীলভাবে দেখতেছেন সবকিছু ফাংশন হচ্ছে, যেই দিকে তাকাচ্ছেন ওয়াও ওয়াও, শুধু ওয়াও ওয়াও বলতেছেন অবাক হয়ে, তাই তো? সেটি তো হওয়ার কথা স্যারের কথায়, তাই না? তো এই যে স্যার বলল যে দেশের ইতিহাসেই ঘটেনি এমন অনেক কাজ তিনি করেছেন, তো কাজগুলো কি কি দর্শক শ্রোতা আপনারা একটু কমেন্টে জানান তো, যে এই যেই সেক্টরে যাব সেই সেক্টরের কাজ দেখে, সেই সেক্টরের পরিবেশ দেখে আপনাদের বা আমাদের, আমরা যারা দেশের নাগরিক রয়েছি, জনগণ রয়েছি, আমাদের মনে হয়েছে যে না, চমৎকার, ওয়াও, 54 বছরে যা দেখিনি তা এখন দেখেছি। এমন কোন কোন সেক্টরে এই অভূতপূর্ব পরিবর্তন, এই ভিজিবল চেঞ্জ তারা নিয়ে এসেছে, একটু আপনারা কমেন্টে জানান। আচ্ছা, এই তো সেই আসিফ নজরুল স্যার, যার একটা বক্তব্য যদি আমরা একটু দেখে আসি, চলুন।
হায় আল্লাহ, আমার খালি মনে হয়, আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি জেল যাবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। হায় আল্লাহ, খালি মনে হয় আমি যদি কোনোদিন।
মানুষের হৃদয় জয় করা, আল্লাহর হৃদয় জয় করা ইকুয়াল দেখিয়েছেন তিনি, ভালো উদ্যোগ। তার মানে এই সরকারে আসার আগে তিনি বিভিন্ন সময় টকশো করতেন, পেপার পত্রিকায় লেখালেখি করতেন, তার ফেসবুকে লেখালেখি করতেন। তখন তার যে মানুষের জন্য দরদ, ভালোবাসা, তার যে মানুষের জন্য কাজ করার আকাঙ্ক্ষা, যে আক্ষেপ, আয় হায় হায় খালেদ, যদি আমি যেতে পারতাম, আল্লাহ আমি যদি একটু ওখানে যেতে পারতাম ক্ষমতায়, এই দেশের মানুষের জন্য সব করে ফেলতাম, ঘুমাইতাম না, খাইতাম না, কিছু করতাম না, শুধু মানুষের হৃদয় জয় করার জন্য সব করে উজাড় করে দিতাম। তো আসিফ নজরুল স্যার এক বছর পার হয়ে 1.5 বছরে চলে গেছেন। আজকে কথায় যেটি বললেন যে 54 বছরে দেশের ইতিহাসে যা হয়নি তাই আপনি ঘটিয়ে দেখিয়েছেন, তো সেগুলো কি আসলে কি ঘটিয়ে দেখিয়েছেন আপনি? আপনার এমন আক্ষেপ তো আরো একটা ছিল। চলুন দর্শক শ্রোতা, আরেকটা জিনিসের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দেই। এটি সম্ভবত দেখা যাচ্ছে কিনা আমি পড়ে শোনাচ্ছি। এটি 2020 সালে স্যারের আরেকটি আক্ষেপ। একটা আক্ষেপ তো আমরা দেখলাম। তিনি বলেছিলেন, যদি কখনো ক্ষমতায় যেতে পারি বা ক্ষমতায় থাকতাম তাহলে আইন করতাম। যেহেতু তিনি আইনের শিক্ষক, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে দেশের বিদেশে যেতে পারবেন না, এই ধরনের বড় একটি পোস্ট তিনি দিয়েছিলেন। তার মানে তার আক্ষেপগুলো কোন জায়গায়? সেই আক্ষেপ পূরণ করার জন্য আল্লাহ সৃষ্টিকর্তা যাই বলি তাকে তো সুযোগ দিয়েছে, দিয়েছে না? তিনি সেই চেয়ারে বসেছেন। তো তার সেই যে আক্ষেপ, জনগণের হৃদয় জয় করার যে বাসনা, তো ক্ষমতায় বসে সেই বাসনা কতটুকু পূরণ করলো, সব সেক্টরের কি কি অভূতপূর্ব পরিবর্তন এসেছে, কোথায় কোথায় সে আইন প্রণয়ন করে কি চেঞ্জটা এনেছে যা দেশের 54 বছরেও হয়নি, সেটি তো আপনারা দেখাবেন। আমার চোখে ছানি পড়েছে এই সরকারের সমালোচনা করতে গিয়ে, আমি না হয় দেখি না, আমার স্বচ্ছ দৃষ্টি নেই, বাট আমি একটা সেক্টর দেখাচ্ছি, একটা সেক্টর দেখাচ্ছি যেখানে অ বলতেই হবে আপনাদেরকে যে বাহ আসিফ নজরুল বাহ, আপনাকে দ্বারাই হবে, আপনাকেই চাচ্ছে এই বাংলাদেশ। কোন সেক্টর সেটি? এই যে এইমাত্র যে পোস্ট দিলাম, তিনি বললেন না যে দেশের একদম প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি বর্গ যারা রয়েছেন, মানে উচ্চপদস্থ নিম্নপদস্থ কেউই আর তিনি আইন করে দিবেন দেশের বাহিরে গিয়ে চিকিৎসা নিতে পারবে না। তার একটা অ বলার মতো দৃশ্য হলো, দেখে নেন এই।
গত পরশু দিন, এই 2 দিন আগের কথা, এই আসিফ নজরুল যেই সরকারে রয়েছে সেই সরকারের বডির একজন উপদেষ্টা, তিনি চিকিৎসা নিতে সিঙ্গাপুর গিয়েছেন। কিন্তু মজার বিষয় হলো এই উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টা। ও বলবেন না? ও ও বলেন বলেন। ও আসিফ নজরুল, ও আপনি তো মানুষের হৃদয় জয় করে ফেলেছেন। 54 বছরে বাংলাদেশে যা হয়নি তা আপনি করে ফেলেছেন। যেই স্বাস্থ্য খাত আপনি আইন করবেন এবং দেশের স্বাস্থ্য খাতের এমন উন্নয়ন বা ডেভেলপ, ভিজিবল চেঞ্জ নিয়ে আসবেন, যেটার জন্য দেশের ঊর্ধ্বতন যারা রয়েছে তাদের বিদেশে চিকিৎসা করতে যেতেই পারবে না। অথচ আপনার সরকারেরই, আপনার যে এখন বডি রয়েছে সরকারে, সেই বডিরই একজন সদস্য, আপনার ক্যাবিনেটের সদস্য, তিনি দেশের বাহিরে চিকিৎসা নিতে গেছেন। তো আসিফ নজরুল স্যার, কই আপনার জনগণের হৃদয়ে জয় করার সেই কামনা বাসনা? ক্ষমতায় বসে কি ঘুমাচ্ছেন নাকি কামাচ্ছেন? কোনটা? গুঞ্জন চলছে চারদিকে যে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারেন তাহলে তো তল্পি তল্পা সব সুন্দরভাবে গুছাতে পারবেন, আর যদি নির্বাচন না হয়, পরিস্থিতি খারাপের দিকে যায়, দেশ যদি ছাড়া লাগে, সেজন্য চেয়ারে বসে নাকি এখন আর ঘুম নাই, খাওয়া নেই, দাওয়া নেই, চিন্তায় আছেন। দেশের বাহিরে ফ্ল্যাট নাকি অলরেডি কিনে ফেলেছেন, শুনলাম আরো কিনবেন, যা যা কামানোর ভালোভাবে কামিয়ে নিচ্ছেন। তো এখন আর মানুষের হৃদয় জয় করার দরকার নেই। সো দর্শক শ্রোতা, চলুন আপনাদেরকে আরেকটা বিষয়ের সাথে একটু পরিচয় করিয়ে দিয়ে আসি। এই দৃশ্যটি কি আপনাদের মনে আছে? চলুন।
এখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে উপদেষ্টা সবাই বাংলাদেশে চিকিৎসা করতে হবে এবং সেই ব্যবস্থা এই দেশের জনগণ চায়। একটা এমআরআই মেশিনের দাম 10
চলুন আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের এডিজি, আপনারা জানেন উনি 90 দিনের কাউন্টডাউন দিয়েছেন, অর্থাৎ 90 দিনে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাটি উনি এমন একটি পর্যায়ে নিয়ে যাবেন যে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আমাদের যে এত বছর ধরে চলে আসছে যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা সরকারের যে কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা ছিল না। অর্থাৎ তারা এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা জনগণের জন্য প্রডিউস করতেন যে স্বাস্থ্য ব্যবস্থার সুবিধা তারা নিজেরাই নিতেন না, তাদের ফ্যামিলিকে নিয়ে তারা সিঙ্গাপুরে হচ্ছে চিকিৎসা নিতে যেতেন। সেই জায়গায় আমাদের এডিসি আমাদের 90 দিনের কাউন্টডাউন দিয়েছেন। 90 দিনের মধ্যে উনি এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা আমাদেরকে দিতে চান যে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে একজন রিক্সা চালক, একজন আমি, একজন পেশাজীবী, শ্রমজীবী এবং রাষ্ট্রপতি একই ধরনের স্বাস্থ্যসেবার মধ্যে চিকিৎসা নেবে এবং সেই স্বাস্থ্যসেবাটির গতকাল একদিন চলে গিয়েছেন, অর্থাৎ আজকে আমরা 89 দিনে রয়েছে। আমার গণমাধ্যমের কর্মীদের প্রতি আহ্বান, আপনারা প্রত্যেকটা দিন কাউন্টডাউন করে অর্থাৎ এই স্বাস্থ্য ব্যবস্থার কি ধরনের অগ্রগতি হয়েছে এই জায়গাটা আপনারা নিশ্চিত করবেন। অর্থাৎ আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের
আচ্ছা, এই যে এই যে বক্তব্য দুটি আপনাদেরকে দেখালাম, এটি কবেকার আপনাদের নিশ্চয়ই মনে আছে। শেখ হাসিনা সরকারের পতন, 24-এর অভ্যুত্থানের পরবর্তী একদম রিসেন্টলি টাইমে, যেই টাইমটায় ডক্টর ইউনূস সরকার গঠন করেছে, অভ্যুত্থান পরবর্তী 8-10 দিনের মধ্যের ঘটনা এই ঘটনা। সেই সময়ের 90 ডেজ, 90 দিনের যে কাউন্টডাউন, সে 90 দিন এখনো শেষ হয়নি। মানে এই সরকার গঠন হয়ে গেল এক বছর পার হয়ে 1.5 বছরে চলে যাচ্ছে, অথচ ওই 90 দিনের খবরই আর নেই। তো সেই হাসনাত আবদুল্লাহ কোথায়? এই যে হাসনাত আবদুল্লাহ সার্জিসরা তখন বলেছিলেন যে 90 দিনের মধ্যে স্বাস্থ্য খাতে বিশেষ করে, যেখানে বাংলাদেশের দুর্নীতির মানে অন্যতম এক জায়গা, সেখানে তারা ভিজিবল চেঞ্জ নিয়ে আসবেন। তো সেই 90 দিনও আর শেষ হচ্ছে না, ভিজিবল চেঞ্জও আর আসছে না। আর আসিফ নজরুল স্যাররাও এখন আর তাদের সেই জনগণের হৃদয় জয় করার আক্ষেপ নিয়ে আর বসে নেই। সো দর্শক শ্রোতা, 24-এর অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুনভাবে সামগ্রিক বন্দোবস্ত, নতুনভাবে এই দেশের মানুষের জীবনযাত্রার মানের বন্দোবস্ত, যেই স্বপ্ন দেখানো হয়েছিল বা জাতি দেখেছিল, সেই স্বপ্ন কোন লেভেলে আছে সেটি আপনারাই জানেন। আর ওভারঅল এই সরকারও মোটামুটি তাদের তল্পি তল্পা গুছানোর ব্যবস্থা করতেছে, যদি ফেব্রুয়ারিতে সুস্থ একটি নির্বাচন দিতে পারে। যদিও আজকে অলরেডি ইসলামিস্ট দল, এখন আর সেখানে সেন্ট্রিস্ট দলগুলো নেই, যেটি গত পর্বে আলোচনা করেছি। ইসলামিস্ট দলগুলো পিআর দাবি বা এই জাতীয় পার্টির নিষিদ্ধ দাবি নিয়ে, এরপরে আরও কিছু দাবি নিয়ে, 5 দফা না 6 দফা দাবি নিয়ে তারা রাজপথে নেমেছে। তারা যে এখন আন্দোলনের ডাক দিয়েছে, তাতে ফেব্রুয়ারি নির্বাচন কোন পর্যায়ে গিয়ে ঠেকে তাও বলা যাচ্ছে না। এটির আসলে মূল উদ্দেশ্য কি, তাদের এই আন্দোলন কি সরকারের বিরুদ্ধে না কার বিরুদ্ধে না নির্বাচনের বিরুদ্ধে, এখন পর্যন্ত ক্লিয়ার করে কিছু বলাও ঠিক হচ্ছে না। তো এই হলো অবস্থা। আর ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারলে যেই সরকারের হাত ধরে দর্শক শ্রোতা এই বাংলার মানুষ নতুন বন্দোবস্ত খুঁজেছিল, সেই সরকার নিজেরাই এখন তল্পি তল্পা গুটিয়ে পার হতে যাচ্ছে। তারা এখান থেকে বাঁচলে মানে এখান থেকে সরে যেতে পারলেই তারা এখন বাঁচে। তো এই হলো বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই রাজনৈতিক বন্দোবস্ত নিয়েই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।